এটা আমাদের দেশে আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনোদিন ফিরে আসবে না। আমরা সবাই যদি দায়িত্বশীল হই, আমরা সবাই যদি মানুষ হই, ভালো মুসলমান হতে হলে ভালো মানুষ আমাদেরকে হতে হবে। আমরা যদি ভালো মানুষ হই তাহলে আমাদের দ্বারা এরকম ঘটনা কখনো ঘটতে পারে না। একজন মানুষের কষ্ট কারো আনন্দের কারণ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ছোটদের প্রতি স্নেহ করে না, ভালোবাসে না, সে আমার উম্মত না। ছোট এবং জুনিয়রদের প্রতি যদি স্নেহ মমতা না থাকে, ভালোবাসা না থাকে, সে আর যা হোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে পরিচিতি পাবে না। অতএব র্যাগিংয়ের এই অপসংস্কৃতিকে ঝেঁটিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে বিদায় করতে হবে আপনাদেরকে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমাদের আসরের সময় হয়ে গেছে অনেক আগেই, আমি খুব সংক্ষেপে শেষ করলাম। আপনাদের প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন আমার কাছে আছে, কিন্তু প্রশ্ন আমি এখনো টাচই করতে পারলাম না, তো সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নামাজের পর আর কোনো সেশন আদৌ থাকবে কিনা আমি জানি না, তবে যেহেতু প্রশ্নগুলো আপনারা দিয়েছেন আমি কোনো লাইভে সেটার উত্তর দিয়ে দিতে পারি, আর যদি নামাজের পরে সেশন হয় তাহলে সেখানে আমরা পনেরো বিশ মিনিটে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করতে পারি। আর একটি আহ্বান আপনাদের প্রতি আমি রাখতে চাই, সেটা হলো আপনারা অনেকে আমাদের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে আপনারা কিভাবে ইনভলভ হবেন। আপনারা অনেকে হয়তো মনে করেন আমরা শিক্ষার্থী মানুষ, আমরা টাকা পয়সা দিতে পারবো না, তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে কিভাবে ইনভলভ হবে? আমি আপনাদেরকে বলতে চাই, আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ওয়েবসাইট আছে As-Sunnah foundation dot O R G, আমাদের ওয়েবসাইটে ভলান্টিয়ার রেজিস্ট্রেশন বা ভলান্টিয়ার নিবন্ধন যে ফিচার আছে সেখানে ক্লিক করে আপনি আপনার তথ্য উপাত্ত দিয়ে যদি সাবমিট করে রাখেন, আমাদের কাছে আপনাদের ডাটা চলে আসবে। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালীতে বন্যা দুর্গতদের যে পুনর্বাসনের কার্যক্রম চলছে সেখানে প্রায় পাঁচচল্লিশটা টিম, পঁয়তাল্লিশটা টিম সেখানে কাজ করছে। এই প্রত্যেকটা টিমে কোনো না কোনোভাবে কোনো না কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই নেতৃত্ব দিচ্ছেন। তাদের সাথে কোনো ব্যবসায়ীকে, কোনো চাকরিজীবীকে ট্যাগ করা হয়েছে, তিনজন করে এক একটা টিমে থাকে, তারা সেখানে কাজ করছে, তথ্যপত্রগুলো ভেরিফিকেশন করছে। তাদের তথ্যপত্রের ভিত্তিতে আমরা ইনশাআল্লাহ অসহায় এবং দুস্থ মানুষদের ঘরগুলো বানিয়ে দেওয়ার, কৃষকদেরকে নগদ অর্থ সহায়তা দেওয়ার এবং অন্যান্য কার্যক্রম আমরা পরিচালনা করব। তো আপনারা যদি ফাউন্ডেশনের সাথে ইনভলভ হতে চান, আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান করতে চাই, এমনকি আমাদের